হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। শ্রীল প্রভুপাদের গুণমহিমা। আজ সমাজ কোথায় পৌঁছে গেছে, সেই সমাজকে রক্ষা করার দায়িত্ব এবং রক্ষা করার ভূমিকায় শ্রীল প্রভুপাদের কত বড় অবদান। আমাদের দেশে অনেক বড় বড় মহিষী, বড় বড় ব্যক্তিত্ব হয়েছেন যারা আমাদের দেশকে স্বাধীনতা দিয়েছেন, তার পরিবর্তে তাদেরকে রক্ত দিতে হয়েছে। এই স্বাধীনতা নিয়ে আসার জন্য আমাদেরকে কত কত শত শত মা অনাথ, কোনো কত স্ত্রী অনাথিনী হয়ে গেছে, কত মা সন্তান থেকে দূরে সরে গেছে। আজ সেই ভারত কোথায় অবস্থান করছে দেখুন। আমাদের দেশে জড় বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে এবং তার জন্য অনেক চেষ্টাও চলছে, তার লাভ অনেকেই পাচ্ছে। কিন্তু বর্তমান যুব সমাজের মনোবিজ্ঞানের উন্নতির নিমিত্ত সরকার কি কোনো কাজ করছে? জড়বিজ্ঞানের জন্য কত কি করছে, সারা জগৎ হাতের মুঠোয়, কিন্তু মনোবিজ্ঞান, প্রত্যেকটা মানুষের চারিত্রিক পরিবর্তন আপনি কি দেখছেন? আমি দু একটা কথা বলবো। বর্তমান যুগে মানুষ প্রকৃত বড়ই অভাব। মানুষের খাঁচায় যারা বাস করছে সেটা হচ্ছে অমানুষই বাস করছে। তার দৃষ্টান্ত আপনি চারিপাশে দেখতে পাবেন। এই ভারত একসময় শৌর্য, বীর্য, জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, সভ্যতা, শিল্প, সাহিত্য, সুখ সমৃদ্ধিতে পৃথিবীর শ্রেষ্ঠ স্থান অধিকার লাভ করেছিলেন। সেই ভারতবাসী আজ কর্মবিমুখ, পুরস্কারহীন এবং বাগবাগিস বড় বড় কথা বলে। আজ চিন্তা করুন, একসময় ভারতের পূর্বের ইতিহাস, ভারতের তার ভাতৃভক্তির কথা, একলব্যের তার গুরুভক্তির কথা, অর্জুন এবং পঞ্চপাণ্ডব তার ভাইয়ের অনুগতের কথা, ভারতের রমণীগান একসময় সতীত্বে, বীরত্বে, সেবায়, ধৈর্যে, সহনশীলতায় পৃথিবীর শ্রেষ্ঠ স্থান অধিকার করেছিলেন। বর্তমান রমণীগান কর্তব্যকর্ম বিমুখতায়, বিলাসিতার, স্বেচ্ছাচারিতার, নির্লজ্জতার অতি উচ্চ স্থান অধিকার করেছে। তিনটা গুণ, বিলাসিতায় তারা ভেসে গেছেন, স্বেচ্ছাচারিতা তাদের পোশাক পরিচ্ছদ কোথায় চলে গেছে, নির্লজ্জ মতো তারা কিভাবে আচরণ করছেন। ভারতের রমণীগণ ভুলে গেছে সীতা, সাবিত্রী, দময়ন্তী, অরুন্ধতী, এদেরই কথা। একসময় বাংলায় বহে বহে আমাদের বধূরা তারা আনন্দে গান করতেন আজ, এবং তারা সুখে এবং সুখের অন্বেষণে তারা অনেক শরণাগত ছিলেন। আজ সেই বধূরা আজ আত্মস্বার্থ সুখের অন্বেষণে সর্বদা ব্যস্ত। কি করে নিজের সুখ হবে, আত্মস্বার্থ। এবং শুধু তাই না, সুখের অন্বেষণে রুগ্ন দরিদ্র স্বামী তাদের কাছে যেন আবর্জনা স্বরূপ, যার ফলে বাংলার ঘরে ঘরে স্নেহময়ী মাতার নয়নে অশ্রুসিক্ত আর বৃদ্ধ পিতার বক্ষ বিদীর্ণ হাউতাশ। পরিবারের পারিবারিক জীবনে কারোর শান্তি নেই, দুঃখ দৈন্য গ্লানিতে প্রায় সবাই জর্জরিত।
স্বাধীন ভারতের সর্বদাই স্বেচ্ছাচারিতা, উচ্ছৃঙ্খলতা পরিপূর্ণ। সাধারণ মানুষ আজ কোনো রকমের প্রাণটুকু লইয়া বাঁচিয়ে আছেন। বর্তমান শত চেষ্টা করিয়াও এই দুর্নীতি দমন করিতে পারিতেছে না সরকার। এর কারণটা কি? আমরা কি কোনো সময় চিন্তা করেছি? আজ বর্তমান স্কুল কলেজের ছাত্রছাত্রীগণ যে শিক্ষা গ্রহণ করিতেছে তা বিএ, এম এ বড় বড় সার্টিফিকেট পাচ্ছে বটে, কিন্তু নৈতিক চরিত্রে কতটুকু আপনারা অবলোকন করছেন? বরঞ্চ তারা মিথ্যা অহংকারে মুগ্ধ হইয়া ধরাকে সরাজ্ঞান করিতেছে। সেই জন্য একবার ভাবিয়া দেখুন ইহার কারণ কি। ইহাই আমাদের, এরাই আমাদের দেশের গৌরব, এরাই দেশের গৌরব, দেশের জাতি, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের এরাই আমাদের আজ ভবিষ্যৎ। ইহাদের হাতেই আমাদের ভারতের ভবিষ্যৎ নির্ভর করিতেছে। পিতৃভক্তি, মাতৃভক্তি, ভাতৃভক্তি, বিশেষ ব্যক্তি বিশেষ যথাযোগ্য সম্মান প্রদর্শন বর্তমান যুগে বিলুপ্তের পথে। তমাচ্ছন্ন আজ ভারতবাসী ভুলিয়া গিয়েছেন জাতীয় ধর্ম, জাতীয় বৈশিষ্ট্য, জাতীয় শিক্ষার আদর্শ। বিজাতীয় পরিচ্ছেদে নিজেকে ভূষিত করিয়া বিজাতি ভাবধারায় ভাবিত হইয়া বিলাসিতার উচ্চ শিখরে আহরণ করিয়া নিজেকে কৃতকৃতত্ব মনে করে। যারা প্রকৃত জ্ঞানী এবং বুদ্ধিমান তারা নবযুবকদের কাছে ভ্রান্ত এবং উন্মাদ বলে প্রতিপন্ন হচ্ছেন। অর্থ, স্বার্থ এবং আত্ম আত্মপ্রতিষ্ঠার জন্য বর্তমান জগৎ উন্মাদ। কি করিয়া আমার পুত্র, তস্য পুত্র প্রভৃতি ভোগ বিলাসের স্রোতে ভাসিয়া গিয়া কিংবা ভাসিয়া জুড়ি হাড়ি জুড়ি গাড়ি হাঁকাইয়া বিশাল প্রাসাদের সুবর্ণ পালঙ্ক দুগ্ধ ফেনাবৃত শয্যায় শায়িত থাকতে পারে। চতুর্দিকে এরই শুধু প্রবল চেষ্টা। আজ এই দুর্দিন, এই বিষম পরিস্থিতি থেকে যদি বাঁচতে হয় শ্রীল প্রভুপাদের মহিমা আমাদের জানা উচিত। আজ দেখুন লক্ষ লক্ষ ভ্রান্ত যুবক, তারা একটু বয়স হতেই চোদ্দ বছরে তাদের মোবাইল দিতেই হবে, ষোলো বছর হতেই বাইক দিতে হবে, নইলে সুইসাইড করে। স্কুল কলেজে প্রায় দেখা যায় বাচ্চারা নেশাগ্রস্ত, ভাং গাঁজা খেয়ে প্রত্যেকটা পরিবারের পিতামাতা এত কষ্ট করে তাদেরকে বড় করছে। কিন্তু আমাদের বাংলা একটা কথা বলে, যার বিয়ে তার খবর নেই, পাড়া পড়শির ঘুম নেই। অর্থাৎ ওই সন্তানদের ভবিষ্যৎ সন্তানরা চিন্তা করছে না, বাবা মার রাত্রে ঘুম উড়ে যাচ্ছে। বাবা মা প্রত্যেকটা সন্তানের সুন্দরভাবে তাদের ভবিষ্যৎ লং লিখে দেয় পেন্সিল দিয়ে, কিন্তু সন্তান রাবার দিয়ে সেই পিতার তাদের ভবিষ্যৎ যে লিখে দিচ্ছেন সম্পূর্ণ মুছে সেটা ভ্যানিশ করে দিচ্ছে। আর এই দুর্দিন আর এই রকম দূর কঠিন পরিস্থিতি থেকে Iskcon আজ শ্রীল প্রভুপাদের গ্রন্থ আজ লক্ষ লক্ষ যুবককে কিভাবে তাদের এই দুর্দিন এবং বিভৎসময় পরিস্থিতি থেকে রক্ষা করছে, ভাবুন তো। সুতরাং প্রভুপাদের এই গ্রন্থ Iskcon এর ভক্তরা কিভাবে প্রচার করছে, আপনারা শুনছেন আমাদের Iskcon এ কয়েকদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি আমাদের পুনা মন্দিরের অত্যন্ত সুনামধন্য প্রভু, তাকে আজ যুব মানে ভারত গোষ্ঠী যুব গোষ্ঠী তাকে গুরু হিসাবে আখ্যা দিয়েছেন। বিশেষ করে আমরা গৌর গোপাল প্রভু, তিনি ভারতীয় যুব সম্প্রদায়ের গুরু। অমোঘলীলা প্রভুকে আমেরিকা থেকে তাকে পিএইচডি উপাধি দান করেছেন। লক্ষ লক্ষ ভ্রান্ত যুবক যুবতী আর Iskcon এর গ্রন্থ, প্রভুপাদের গ্রন্থ, প্রভুপাদের সোসাইটির ভক্তরা সমাজের জন্য কত উপকার করছে সেটা অবলোকন করলে আমরা বুঝতে পারি শ্রীল প্রভুপাদের মহিমা কত মহিমান্বিত। হরে কৃষ্ণ।